আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে কনস্ট্রাকশন সাইটের বাহিরের কাজগুলো কিভাবে করবেন আপনারা যারা নতুন পারমিট পাইছেন কনস্ট্রাকশন কাজের, বা যারা নেপালে বা ইন্ডিয়াতে যারা আছেন, বা যারা চিন্তা করতেছেন বা ফাইল জমা দিচ্ছেন কনস্ট্রাকশন কাজের, তো তারা কিভাবে কনস্ট্রাকশন কাজের বাহিরের কাজগুলা যদি হয় আপনার কিভাবে করবেন, বা অনেকে ভয়ে আছে বাহিরের কাজ অনেক রিস্ক হতে পারে, সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো কনস্ট্রাকশন সাইটের বিভিন্ন সেকশন আছে। তো আমার যে সাইট সেটা হচ্ছে পুরাতন বিল্ডিংকে রিফাইরিং করা, সেই কাজটা আমি করি। প্লাস্টার করানো, হোম লাগানো, তারপরে হচ্ছে রং করা, সেই কাজগুলো আমি করি। আমার সম্পূর্ণ কাজটাই হচ্ছে বিল্ডিংয়ের বাইরের সাইডে এবং বিল্ডিংয়ের বাইরের পাশে আর কি, বিল্ডিংয়ের বাইরে। তো আজকে সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। দেখেন সম্পূর্ণ ভিডিওটা। আপনাদেরকে দেখাবো ক্রোয়েশিয়াতে পুরাতন যে বিল্ডিংগুলো আছে এগুলোকে রিফাইরিং করা হয় কীভাবে, কনস্ট্রাকশনের কাজ, পুরাতন বিল্ডিং যেগুলো রিফাইরিং করা হয় হোম দিয়ে। এটা হচ্ছে আমরা পুরানো বিল্ডিংটাকে রিফাইরিং করছি। তো সব কিছু শেষ, প্লাস্টার করা, হোম লাগানি যা আছে এভরিথিং কাজ ওকে। এখন শুধু রঙের কাজ বাকি আছে, এগুলোকে শুধু রং করানো হবে। এছাড়া যা বাকি কাজগুলো আছে আমরা সব কিছু করে ফেলছি। তো আমি আপনাদেরকে উপরে গিয়ে দেখাবো বিল্ডিংটাকে। আমি হচ্ছে বিল্ডিংয়ের বাহিরে, তো পাশে বিল্ডিংয়ের বাইরে যে স্কেলারগুলো আছে এই স্কেলার উপরে দাঁড়িয়ে আমি। তো স্কেলারগুলো হচ্ছে দুইটা করে টেপসি থাকে, আপনারা দেখতে পারতেছেন। দুইটা করে টেপসি থাকে, আপনি ইজিলি টেপসির উপর দিয়ে হাঁটতে পারবেন। বা আমরা যখন হোম লাগাইছি বিল্ডিংয়ের বাইরে, তো এই বিল্ডিংয়ের বাইরে হচ্ছে হোম লাগানোর পরে আমরা প্লাস্টার করছি, এখন রং করব। আর এগুলো হচ্ছে টেপসি, দুইটা করে টেপসি দেওয়া থাকে। আর এই পাশে হচ্ছে রড দিয়ে বিভিন্ন ধরনের অনেক সেফটি থাকে। তো আপনাদের ভয়ের কোনো কিছু নাই। যারা আমিও বাংলাদেশে কনস্ট্রাকশন কাজ করি নাই, তো এই জায়গায় ফার্স্ট। তো আমার 7 মাস রানিং, 8 মাস রানিং। তো আমি আস্তে আস্তে করতে করতে যখন আমি এক সপ্তাহ করলাম তখন আর আমার ভয় কাজ এটা চলে গেছে। আপনারা যারা কনস্ট্রাকশন কাজে আসবেন, আশা করি সবাই বাংলাদেশ থেকে কিছু হলেও কনস্ট্রাকশন কাজের ধারণা নিয়ে আসবেন এবং তাদের জন্য অনেক ভালো হবে। আপনারা যদি প্লাস্টারের কাজটা একটু ধারণা নিয়ে আসেন তাহলে আপনাদের জন্য অনেক উপকার হবে। এবং তারপরে হচ্ছে হোম লাগানোর এটা আপনারা পারবেন ইজিলি একটা বিষয়। তো প্লাস্টার এবং রং করা এই বেসিক যেই ধারণাগুলো আছে এগুলো যদি নিয়ে আসেন তাহলে হচ্ছে আপনি এই সেকশনে কাজ করতে পারবেন। পুরাতন বিল্ডিংকে যেগুলোকে রিফাইরিং করার এইগুলো হচ্ছে সহজ কাজ। তো এগুলো আপনি করতে পারবেন। আর কনস্ট্রাকশন কাজ আপনি যদি না পারেন আপনার জন্য হার্ড, আর আপনি যদি করতে করতে অভ্যস্ত হয়ে যান আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আর এটা হচ্ছে স্কেলার। আর আমি বর্তমানে তিনতলার উপরে দাঁড়িয়ে আছি। আমার মনে হয় না আমি যে বিল্ডিংয়ের উপরে দাঁড়িয়ে আছি, মনে হয় আমি নিচেই আছি, আমার কাছে এরকম মনে হয়। কারণ আমি যেহেতু এটাতে উঠতে উঠতে এবং কাজ করতে করতে অভ্যস্ত, সেই ক্ষেত্রে আমার জন্য কিছু মনে হয় না। দেখেন আমি উপরে যাইতেছি, এটা হচ্ছে আমি বেলকনি রং করলাম। তো এই যেই হোমগুলো দেখতে পারতেছেন সেই হোমগুলো আমরা লাগাইছি। এই হোমগুলো লাগানোর কাজ শেষ, এখন আমরা বেলকনি প্লাস্টার করতেছি এবং বেলকনি প্লাস্টার করার শেষে হচ্ছে আমরা এটাতে রং করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।